আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে রাজু স্যার ম্যাথ সলিউশনে স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি তিনের অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি তিনের অঙ্ক, লিখে নিচ্ছি দেখো। কষে দেখি তিন। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে শেখাবো এক নম্বর অঙ্ক, এক নম্বর লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে নিচের সমীকরণগুলি সমাধান করি ও বীজগুলি পি বাই কিউ মানে কিউ সমান কিউ অসমান জিরো, মানে কিউ সমান কোনো সময় যেন জিরো না হয়, অসমান জিরো হয়, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা আকারে প্রকাশ করি। মানে কিউ সমান কিন্তু আমাকে কোনো একটা সংখ্যা বের করতে হবে, কোনো সময় যেন কিউ সমান জিরো না হয়। আমি তোমাদের সুন্দরভাবে শেখাবো এগুলো, তোমরা মন দিয়ে বোঝো। দেখো প্রশ্নটিকে নেব সেভেন এক্স সমান চোদ্দো, সমান আছে তো বা দিয়ে করতে হবে, এক্স সমান উপরে হবে চোদ্দো, এখানে দেখো এখানে গুণ হয়েছিল তো ষাটটা আসবে এখানে নিচে ভাগ হয়ে, কাটাকাটি করে নেবো সাত দুয়ে চোদ্দো। তো অতএব এক্স সমান কত পেলাম, এক্স সমান পেলাম টু। এখন দেখো যে এটা কিন্তু পি কিউ আকারে প্রকাশ করা হয়ে গেল। কেমন করে দেখো, পি কিউ আকারে যদি এটা সাজাই এটাকে কি হবে, পি কিউ আকারে সাজালে হয় পি বাই কিউ আকারে সমান, দেখো নিচে কিছু না থাকলেও কিন্তু এক আছে ভাবতে হয়, তো উপরে দুই আর নিচে এক, তো কি পেলাম, অতএব বীজটির পি সমান দুই কমা কিউ সমান এক পেলাম। দেখো কিউ সমান কিন্তু জিরো পাইনি, মানে কিউ অসমান জিরো পেলাম, বুঝতে পারলে? এরপরে দেখো বি নম্বর, বিদাগ দিয়ে প্রশ্নটিকে নেব চার পি যোগ বত্রিশ যোগ সমান শূন্য। বাদ দিয়ে করব এবিসির যদি যুক্ত থাকে মনে রাখতে হবে এটা চল রাশি, আর যদি না থাকে যুক্ত ভাবতে হবে এটা ধ্রুবক। তো দেখো এখানে যেগুলো চল রাশি আছে সেগুলো কিন্তু সমানের বাম দিকে রাখবো, আর যেগুলো ধ্রুবক রাশি আছে সমানের ডান দিকে নিয়ে যাব। এখানে আছে ফোর পি, এখানে বসাবো সমান, এখানে শূন্য, শূন্য কোনো মূল্য থাকে না, আর সমানে এই পার থেকে এই পার নিয়ে যাব, তো এখানে প্লাস আছে এটা মাইনাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস হয়ে যায়, গুণ থাকলে ভাগ হয়ে যায়, আর ভাগ থাকলে গুণ হয়ে যায়, তোমরা কিন্তু মনে রাখবে। তো মাইনাস বত্রিশ, তো বা পি সমান মাইনাস বত্রিশ আর নিচে হবে, এখানে গুণ হয়েছিল তো চারটা আসে ভাগ হয়ে, কাটাকাটি করে নেব, চার আটটে বত্রিশ, অতএব পি সমান পেলাম মাইনাস আট। অতএব পি কিউ আকারে, পি বাই কিউ আকারে আকারে এটা কি হবে মাইনাস এইট হবে উপরে, আর নিচে কিছু নেই তবুও কিন্তু ভাবতে হবে এক আছে। তো অতএব বীজটির বীজটির পি সমান মাইনাস এইট কমা কিউ সমান এক, মানে কিউ অসমান জিরো পেলাম। এবার দেখো সি প্রশ্নটাকে নেব এগারো এক্স সমান শূন্য, বাদিয়ে করব। এখন দেখো এখানে শুধু একটাই চলরাশি আছে, তো এক্স সমান, এখন দেখো এগারোটা আছে এখানে গুণ হয়ে এখানে আছে ভাগ হয়ে, তো উপরে শূন্য আছে আর উপরে শূন্য হবে আর নিচে হবে এই এগারোটা ভাগ হয়ে আছে, তো এখানে ভাগ হয়ে বসবে। তো এখন দেখো কি পেলাম, উপরে শূন্য আর নিচে এগারো, তো লিখব অতএব পি কিউ আকারে পি কিউ আকারে সমান উপরে শূন্য নিচে এগারো, অতএব বীজটির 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 পি সমান জিরো কমা কিউ সমান এগারো, মানে কিউ অসমান জিরো পেলাম। এরপরে দেখো ডি নম্বর, ডি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব পাঁচ এম মাইনাস থ্রি সমান জিরো, বা দিয়ে করব, এখানে আছে ফাইভ এম চলরাশি সমান, আর এখানে শূন্য কোনো মূল্য থাকে না, তো এখানে আছে মাইনাস থ্রি ধ্রুবক, তো সমান এই পারে যাবে, তো প্লাস থ্রি হয়ে যাবে, বা এম সমান উপরে থ্রি, এখানে গুণ হয়েছিল পাঁচ, তো পাঁচটা এখানে ভাগ হয়ে আসবে, তো পি কিউ আকারে এটা হবে, অতএব পি কিউ আকারে, পি কিউ আকারে হলো উপরে থ্রি নিচে হলো পাঁচ, অতএব বীজটির বীজটির পি সমান তিন কমা কিউ সমান পাঁচ, মানে কিউ অসমান জিরো পেলাম। এরপরে দেখো ই নম্বর, ই দাগ দিয়ে দেবো, প্রশ্নটাকে নেব নাইন ওয়াই প্লাস আঠারো সমান জিরো, বা দিয়ে করব, দেখো এখানে বসাবো চল রাশি আছে নয় ওয়াই সমান শূন্য কোনো মূল্য থাকে না, এখানে ছিল ধ্রুবক রাশি প্লাস হয়ে এখানে আসবে মাইনাস হয়ে আঠারো, বা দিয়ে করব ওয়াই সমান মাইনাস আঠারো উপরে বসবে, আর এখানে গুণ হয়েছিল তো এটা আসবে ভাগ হয়ে, তো নয় এখানে কাটাকাটি করে নেব নয় দুই আঠারো, তো কী পেলাম, অতএব ওয়াই সমান পেলাম মাইনাস দুই, পি কিউ আকারে এটা হবে, অতএব পি বাই কিউ আকারে সমান মাইনাস দুই উপরে আর নিচে হবে এক, মানে নিচে কিছু না থাকলেও মনে রাখতে হবে এক আছে, অতএব বীজটির পি সমান মাইনাস দুই কমা কিউ সমান এক, মানে কিউ অসমান জিরো, কিউ সমান কোনো সময় জিরো পাচ্ছি না, এটাই মনে রাখতে হবে। এরপরে দেখো এফ নম্বর, এফ দাগ দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব টি সমান এইট মাইনাস বারো টি, বা দিয়ে করব, এটা চলরাশি টি এখানে থাকবে, আর এখানে আছে চলরাশি সমান এই পারে মাইনাস হয়ে আছে, এদিকে আসবে প্লাস হয়ে, কত হলো বারো টি সমান এখানে আছে আট সমান এই পারেই আট বসে যাবে, বা এখানে একটা টি আর এখানে আছে বারোটা টি আছে, তো এক আর বারো হলো তেরো, তেরোটা টি সমান এখানে হচ্ছে আট, বা টি এর মান বের করব সমান আট উপরে তেরো ছিল এখানে গুণ হয়ে এখানে আসবে ভাগ হয়ে, কাটাকাটি যাবে না, অতএব পি কিউ আকারে পি বাই কিউ আকারে সমান উপরে এইট আর নিচে হচ্ছে তেরো, অতএব বীজটির পি সমান এইট কমা কিউ সমান তেরো, মানে কিউ অসমান জিরো পেলাম। এরপরে দেখো জি নম্বর, জি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব সিক্স ওয়াই সমান পাঁচ যোগ ওয়াই, বা দিয়ে করব, এখানে আছে চলরাশি সিক্স ওয়াই আর সমান এপারে ছিল চলরাশি ওয়াই, তো এখানে আসবে বিয়োগ হয়ে, তো এবার দেখো সমান এই পারে আছে ধ্রুবক পাঁচ বসে যাবে, বা ছয় থেকে ছয়টা ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে পাঁচটা ওয়াই থাকে, আর যেটা বড় থাকে সেটা কিন্তু চিহ্ন বসে, এখানে যোগ চিহ্ন আছে তো যোগ চিহ্ন বসলো, মানে এখানে প্রথমে কিন্তু যোগ চিহ্ন দেখতে পাওয়া যায় না সেজন্য বসালাম না, সমান এখানে দেখো পাঁচ, বা ওয়াইয়ের মান বের করব ওয়াই সমান পাঁচ উপরে আর নিচে হচ্ছে এখানে গুণ হয়েছিল তো ভাগ হয়ে আসবে, কাটাকাটি করলে হয় পাঁচ একে পাঁচ, বা ওয়াই সমান এক। তো অতএব পি কিউ আকারে পি বাই কিউ আকারে কি পাচ্ছি, উপরে এক আর নিচে কিছু নেই, মানে তবু ভাবতে হবে এক আছে। তো অতএব বীজটির বীজটির পি সমান এক কমা কিউ সমান এক, মানে কিউ অসমান এক, কিউ অসমান জিরো পেলাম। এরপরে দেখো এইচ নম্বর, এইচ দাগ দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব টু এক্স যোগ, এটা ফাঁকা ঘর আছে, সমান একটা ফাঁকা ঘর আছে। আর প্রশ্ন বলা হয়েছে নিচে মূলদ সংখ্যা বসাই, মূলদ সংখ্যা বসাবো। ধরো এখানে আমি একটি মূলদ সংখ্যা বসে নিচ্ছি, উপরে দুই বসালাম আর নিচে ধরো তিন বসালাম। আর এখানে ধরো আমি যে কোনো একটি সংখ্যা বসে নিচ্ছি মূলদ সংখ্যা, উপরে ধরো আমি চার বসাচ্ছি আর নিচে ধরো পাঁচ বসাচ্ছি। এখন দেখো এটা সমাধান করব, বা এখানে দেখো দেখো একটাই আছে চলরাশি সমান, এটা ধ্রুবক এটা ধ্রুবক, তো এখানে রাখবো চার বাই পাঁচ, আর এখানে ছিল যোগ হয়েছিল, এখানে আসবে বিয়োগ হয়ে দুই বাই তিন, বা টু এক্স সমান এটার ভগ্নাংশের বিয়োগ করব, তো পাঁচ আর তিনে লসাগু করলে তিন পাঁচে পনেরো হয়, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় তিন, তিনকে চার দিয়ে গুণ করলে হয় তিন চারে বারো, বিয়োগ পনেরোকে তিন দিয়ে ভাগ করলে হয় পাঁচ, পাঁচকে দুই দিয়ে গুণ করলে হয় পাঁচ দিয়ে দশ, বা টু এক্স সমান বারো থেকে দশ বাদ দিলে দুই হয় আর নিচে হবে পনেরো। বা এবার দেখো কোনা কোনা গুণ করব, এটা এটা গুণ করব, তো কত হচ্ছে পনেরো দুইয়ে হচ্ছে তিরিশ, তিরিশ এক্স সমান উপরে থাকছে দুই আর এখানে আছে নিচে এক, তো দুই এককে দুই। বা এখন দেখো এক্সের মান বের করব, সমান উপরে দুই আর নিচে হচ্ছে এখানে গুণ হয়েছিল তিরিশটা, এখানে আছে ভাগ হয়ে কাটাকাটি করে নেব পনেরো দুয়ে তিরিশ, উপরে কিছু না থাকলেও এক বসাতে হয়। এবার দেখো বা এক্স সমান কি পাচ্ছি এক বাই পনেরো, তো কি পেলাম অতএব পি কিউ আকারে, পি বাই কিউ আকারে সমান এক বাই পনেরো। অতএব বীজটির বীজটির পি সমান এক কমা কিউ সমান পনেরো, মানে কিউ অসমান শূন্য পেলাম। এরপরে দেখো দুই নম্বরের অঙ্ক, দুই দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে ওয়াই সমান মাইনাস ফাইভ বাই ফোর হলে মাইনাস ইন্টু মাইনাস ওয়াই সমান ওয়াই যাচাই করি। এটা সমান যদি এটা হয় তো এটা সমান ওয়াই কীভাবে হচ্ছে সেটা বের করে দেখাতে হবে। দেখো এখানে বাম পক্ষ আর ডান পক্ষ প্রমাণিত করতে হবে। তো বাম পক্ষ লিখে নেব, বাম পক্ষ সমান মাইনাস ইন্টু মাইনাস ওয়াই বন্ধনী বন্ধ করে দিলাম। তো সমান মাইনাস দিব, আর এখানে আমি ঘিরে দেব, এখানে মাইনাসটা থাকবে কিন্তু মাইনাস থাকবেই। আবার কিন্তু বলা হয়েছে যে ওয়াই সমান, প্রশ্ন দেওয়া ছিল মাইনাস ফাইভ বাই ফোর ছিল, ওয়াই সমান মাইনাস ফাইভ বাই ফোর। তো এটা আমি ঘিরে দেবো, আর এখানে আমি ধরো দ্বিতীয় বন্ধনী দিয়ে দেবো, এটা বন্ধ করে দিলাম, সমান। এখন দেখো বন্ধনী উঠাবো, প্রথম বন্ধনী, তো বিয়োগ দ্বিতীয় বন্ধনী থাকবে, মাইনাস মাইনাসে প্লাস, তো প্লাস বসাবো না, প্লাস বসে না, এবার বাই ফোর, দ্বিতীয় বন্ধনী দিলাম সমান। এখন দেখো মাইনাস প্লাসে মাইনাস, তো উপরে ফাইভ আর নিচে হচ্ছে ফোর। তো দেখো মাইনাস ফাইভ বাই ফোর হলো, তো তো বুঝতে পারছো এটা ওয়াইয়ের মান বেরিয়ে গেল। তো লিখতে পারি অতএব ওয়াই সমান মাইনাস ফাইভ বাই ফোর, ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত। এরপরে দেখো তিন নম্বর, তিন দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে এক্স সমান মাইনাস থ্রি বাই এইট হলে মান খুঁজি, মানে এক্স সমান যদি এটা হয় তো এর এটা মানটা বের করতে হবে, বি এর মান বের করতে হবে, আর সি এর এই মানটা বের করতে হবে, ডি এর এই মানটা বের করতে হবে, নিজে মূল সংখ্যা বসায়। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি প্রতিটা অঙ্ক। দেখো এ দাগ দিয়ে প্রশ্নটিকে নেব। প্রশ্নে আছে টু এক্স যোগ আর ফাইভ সমান টু বসাবো, আর ইন্টু এক্স সমান ছিল, প্রশ্ন দেওয়া ছিল minus three by eight, minus three by eight, এটাকে ঘিরে দেবো যোগ পাঁচ, বা গুণ করে নেব, দুইটা আছে উপরে নিচে আছে এক, তো মাইনাস তিন দুগুণে ছয় আর নিচে হবে এক আর আট গুণ করলে আট হয়, যোগ পাঁচ, বা এটা ভগ্নাংশের যোগ বিয়োগ করব, দাগ টানবো আর আট আর এখানে নিচে আছে এক, আট আর একের লসাগু করলে আট হয়, আটকে আট দিয়ে ভাগ করলে এক হয়, এককে ছয় দিয়ে গুণ করলে ছয় হয়, তো বিয়োগ ছয় যোগ আটকে নিচে এক আছে, আটকে এক দিয়ে ভাগ করলে আট হয়, আটের সাথে পাঁচ গুণ করলে হয় পাঁচ চারটে চল্লিশ হয়, বা এখন দেখো এই ধ্রুবকটা কিন্তু বড় আর এটা ছোট, তো চল্লিশ থেকে ছয় বাদ দিতে হবে, যোগ বিয়োগে বিয়োগ করতে হয়, তো যোগ চিহ্ন বসে এটা বড়, সেই জন্য চল্লিশ থেকে ছয় বাদ দিলে হয় চৌত্রিশ আর নিচে হবে আট। এখন দেখো আবার এটা কিন্তু কাটাকাটি যাবে, তো কাটাকাটি করে নেব। দেখো চার দুই আট, এটা হচ্ছে সতেরো দুগুণে চৌত্রিশ, তো সমান কি পেলাম সতেরো বাই চার, এটা হচ্ছে উত্তর। দেখো কত সুন্দরভাবে এটা হয়ে গেল। এরপরে দেখো বি নম্বর, বি দাগ দিয়ে দেবো, প্রশ্নটুকে নেব এক্স যোগ থ্রি বাই এইট। প্রশ্ন দেওয়া ছিল এক্সের মান, এক্সের মানটা বসিয়ে নেব মাইনাস থ্রি বাই এইট যোগ থ্রি বাই এইট। এটা আবার ভগ্নাংশের যোগ বিয়োগ করে নেব, দাগ টানবো, আট আর আটে লসাগু করলে আটই হয়। তো দেখো তোমাদের লসাগু করে দেখাচ্ছি, আট কমা আট দুটোকে কি আট দিয়ে ভাগ যাচ্ছে, আট একে আট, আট একে আট, আর বাইরে সবটা গুণ করলে হয় আট। তো এই আটকে লসাগু আটকে নিচের হর দিয়ে ভাগ করলে হয়, আট দিয়ে ভাগ করলে হয় এক, এককে তিন দিয়ে গুণ করলে হয় তিন হয়, যোগ আটকে আট দিয়ে ভাগ করলে হয় এক, এককে তিন দিয়ে গুণ করলে তিন হয়, সমান। এখন দেখো যোগ আর বিয়োগে বিয়োগ করতে হয়, তো তিন থেকে তিন বাদ দিলে শূন্য হয়, উপরে শূন্য নিচে হচ্ছে আট। আর তোমরা মনে রাখবে যে কোনো ভগ্নাংশের উপরে যদি শূন্য থাকে লব, তো এটা উত্তরটা কিন্তু তোমার শূন্যই উত্তর হয়, এটা হচ্ছে উত্তর। এরপরে দেখো সি নম্বর প্রশ্নটাকে নেব ফাইভ মাইনাস প্রথম বন্ধনী মাইনাস এক্স এক্স সমান ফাইভ মাইনাস প্রথম বন্ধনী মাইনাস তো বসবেই। এবার দেখো এক্সের মানটা বসাবো, এক্সের মান দেওয়া ছিল প্রশ্নে মাইনাস থ্রি বাই এইট, তো মাইনাস থ্রি বাই এইট এটা প্রথম বন্ধনী করে দেবো আর এটা করে দেবো দ্বিতীয় বন্ধনী, সমান আবার বন্ধনী উঠাবো ফাইভ মাইনাস দ্বিতীয় বন্ধনী থাকবে, প্রথম বন্ধনী উঠাবো মাইনাস মাইনাসে প্লাস, তো থ্রি বাই এইট দ্বিতীয় বন্ধনী বসিয়ে দিলাম। আবার দেখো ফাইভ আর মাইনাস প্লাসে মাইনাস হয় আর থ্রি বাই এইট মানে বন্ধনী উঠিয়ে দিলাম, বাইরের মাইনাসের সাথে প্লাস এক্সটা গুণ করে।
প্লাসটা গুণ করে সমান, এটা একটা ভগ্নাংশের বিয়োগ হচ্ছে, তো এর নিচে এক আছে, আট আর এক লসাগু করলে আট হয়। এবার আটকে এই নিচের এক দিয়ে ভাগ করলে আট হয়, আটকে পাঁচ দিয়ে গুণ করলে আট পাঁচে চল্লিশ হয়, বিয়োগ আটকে আট দিয়ে ভাগ করলে এক হয়, এককে তিন দিয়ে গুণ করলে তিন হয়, সমান চল্লিশ থেকে তিন বাদ দিলে তোমার হবে সাঁইত্রিশ আর নিচে হবে আট। তো এটাই উত্তর, তো লিখে নেব উত্তর। এরপরে দেখো ডি নম্বর, ডি তাক দিয়ে দেবো, প্রশ্নটাকে নেব, একটি ফাঁকা ঘর আছে, ফাঁকা বাক্স, আর বিয়োগ প্রথম বন্ধনী বিয়োগ এক্স আছে, আর এখানে বলেছে নিজে একটি মূলদ সংখ্যা বসাই। তো মূলদ সংখ্যা মন খুশি বসাতে পারি, বিয়োগ চিহ্ন দিয়ে বসাতে পারি, আর বিয়োগ ছাড়াও মানে যোগ চিহ্ন দিয়ে বসাতে পারি। তো আমি যোগ চিহ্ন দিয়ে বসাচ্ছি সুবিধা হবে করতে। তো এখানে আমি বসাই চার বসালাম, আর এখানে ধরো নিচে বসাচ্ছি আমি সাত বসালাম। এখন এটা সমাধান করব, বা চার বাই সাত বিয়োগ প্রথম বন্ধনী দিব না, দ্বিতীয় বন্ধনী দিব, আর এখানে দেব বিয়োগ, আর এক্সের মানটা বসাবো প্রশ্নে যেটা দেওয়া ছিল মাইনাস থ্রি বাই এইট, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম, বা চার উপরে নিচে সাত বিয়োগ, এখন এটা প্রথম বন্ধনী উঠাবো, তো দ্বিতীয় বন্ধনী মাইনাস মাইনাসে গুণ করলে যোগ হয়, আর তিন বাই আট, দ্বিতীয় বন্ধনী বসিয়ে দিলাম, বা চার বাই সাত, এটা মাইনাস, এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস হয় তিন বাই আট। এখন এটা একটা ভগ্নাংশের বিয়োগ হচ্ছে, তো বিয়োগ করে নেব, সাত আর আটে লসাগু করলে সাত আটে ছাপ্পান্ন হয়, ছাপ্পান্ন ছাপ্পান্নকে সাত দিয়ে ভাগ করলে হয় আট, আটকে চার দিয়ে গুণ করলে হয় চার আটে বত্রিশ, বিয়োগ ছাপ্পান্নকে আট দিয়ে ভাগ করলে সাত হয়, সাতকে তিন দিয়ে গুণ করলে হয় তিন সাতে একুশ, বা বত্রিশ থেকে একুশ বাদ দেবো, তো তিন থেকে দুই থেকে এক বাদ এক, আর তিন থেকে দুই বাদ এক, নিচে হবে ছাপ্পান্ন। এটা উত্তর। প্রশ্নে কিন্তু তোমাদের উত্তর আলাদা হতে পারে, এটা উত্তর বিভিন্ন ধরনের হতে পারে, তোমরা যেই মতো এখানে মূলদ সংখ্যা বসাবে সেই হিসাবে উত্তর কিন্তু এখানে বেরাবে। আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা ভালোভাবে অঙ্কগুলো বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।